আসসালামু আলাইকুম। নতুন নতুন প্রোডাক্ট মানেই হচ্ছে এম এস ফ্যাশন হাউস। চমৎকার চমৎকার মালহারের সমাহারে কিন্তু আমাদের শোরুমটা সুসজ্জিত আছে। আগামীকাল শুক্রবার যারা আসতে যাচ্ছেন চলে আসুন আমাদের শোরুমে। হাজার হাজার প্রোডাক্ট কিন্তু নতুন নতুন প্রোডাক্ট প্রস্তুত করে রাখছি আপনাদের জন্য। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। চমৎকার চমৎকার কালেকশান, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আজকে আমরা ভিডিও করব হচ্ছে আমাদের প্রেসিডেন্ট সিকোয়েন্স। চমৎকার কালেকশান এই প্রোডাক্টগুলো, যার যে ডিজাইনটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের এই মধ্যে সেরা কালেকশান সবার আগে পেতে চোখটা রাখতেই পারেন আমাদের এম এস ফ্যাশন হাউসে। যারা আসতে যাচ্ছেন আমাদের শোরুম ঠিকানা হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে বান্টি বাজার আসলেই কিন্তু গ্লোবাল ইসলামী ব্যাংকের একবারে ফার্স্ট গলি এম এস ফ্যাশন হাউস। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমেও দেখে দেখে প্রোডাক্ট নিতে পারবেন। অবশ্যই আমাদের যে নাম্বার দেওয়া থাকবে ক্যাপশনে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনি প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন, এগুলা কিন্তু পছন্দ হওয়ার মতো কালেকশান। আর এই প্রোডাক্ট যখন আপনি শোরুমে রাখবেন সেল ইনশাল্লাহ হবে। কাস্টমারকে দাবড়ান লাগবে না, কাস্টমারই আপনাকে দাবড়াবে যে ভাই প্রোডাক্ট লাগবে আমার। এত সুন্দর সুন্দর কালেকশান দিয়ে সুসজ্জিত আমাদের শোরুম। যেহেতু সপ্তাহে সাত দিন খোলা, একদিন আসুন, দেখে যান, ঘুরে যান। প্রত্যেকটা ডিজাইন ইনশাল্লাহ পছন্দ হবে। আপনি বারো পিস প্রোডাক্ট নিয়েই কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। সুপার কোয়ালিটির এই প্রোডাক্টগুলো যারা নিতে যাচ্ছেন জাস্ট স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠায় দেন। অনেকজন বলে ভাই প্রাইস বলেন না কেন, আসলে আমরা পাইকারি বিক্রি করি ভাই, তাই প্রাইসটা বলি না। মেসেজ করুন, প্রাইসটা ইনশাল্লাহ বলে দিব।